মোবারক চেহারায় কি দারুণ সান্ত্বনা, ওই মোবারক চেহারায় কি দারুণ সান্ত্বনা। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা। সরল পথের পথিক তুমি রাহি মদিনা, সরল পথের পথিক তুমি রাহি মদিনা। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে।
এতিম আছে, তারার অনুভূতি নিয়ে সারিতে বইয়া বইতেছি যে অতদিন এতিম পালিলাম, আজকে আমার আল্লাহ এতিম। আমরা সাত ভাই, আমি ব্যর্থ পথিক, আমার জীবনে এমন কিছু নাই লইয়া যাইবার মতো। তবে আমার পীর মুর্শিদে জীবনে আমরা লাগি যে গোসল দিবার সময় যে হাত মোবারক দেখলাম, এই হাত মোবারক দিকে হঠাৎ আমার একটা ভাব হইল যে এই মোবারক হাত দিয়া একদিন আমি সাত বছরের শিশু আসলাম, অতই ঢেউয়ের মধ্যে নৌকা ডুবি হয়েছিল, এই হাত দিয়া দেন কলই দরিয়া সত্তর হাত ধরে গিয়ে আমরা পাইছিলাম। মরা জিন্দা বন্দার তু খেশ চন্দ্রা তু আয়ত বতন।
গত দুইটা বছর গেল, পূজা যে মৌত লাগি দেখতে ইয়া হইছে। তার মুহিব্বিন হইতা তোমরা আমার লাগি আর দোয়া করিও না, আমার বিদায় দিল। আর আপনার ভাই আমার হালত বুঝা যাইত যে আমরা হলে দিতাম না। যাই হোক, সময় শেষ হইয়া আইছে, আল্লাহ তার মায়ার মধ্যে ডাকিয়ে দিচ্ছে। ভাই আমার এলাকার মানুষ, আমার ওয়ালিদ সাহেবের পক্ষ থেকে, আমার ভাই আমার বাবার পক্ষ থেকে আপনার মনে যদি কোনো দুঃখ থাকে যারা লাগিয়ে।
হযরত সাহেব আমরা আর দেখতাম না।
ভাইরা আমার, আমরা সাহেব কেবলা ফুলতলির রুহানি আওলাদ, আমরা সন্তান, তার যেরকম নফলি সন্তান। একদিকে আমাদের চর্ম চক্ষুর লোক চক্ষুর আড়ালে তিনি চলে গিয়েছেন সত্য, কিন্তু তিনি মরেননি, তিনি মরেননি, তিনি চিরঞ্জীব, তিনি চির হায়াতওয়ালা। তিনি ফুলতলি পতাকাকে রক্ষা করব না, আমরা কি এই মিনারকে রক্ষা করব না? আমরা কি এই কোরআনকে রক্ষা করব না? আমরা কি আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকাকে রক্ষা করব না? আমরা কি তার প্রতিষ্ঠিত মাদ্রাসাগুলি রক্ষা করব না?